বেঁধেছে একটা।
নমস্কার বন্ধুরা, Barasat fishing video পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এই যে আমার এক শিকারি দাদা এইমাত্র আসলো, এসে একটি গিলাস কাপ উঠালো। মাছটা যাও একটু আস্তে আস্তে দাদা, একটু আস্তে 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 খেলিও।
গ্লাস কাপ আড়াই, গ্লাস কাপ, গ্লাস কাপ, রুই রুই। হুম,
গ্লাস কাপ।
এই বোকা চোদা কি
গালাগালি দিচ্ছি।
এই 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 টিকিট বলো ছশো, এই দেখো, এই দেখো ছশো টাকা টিকিট,
এই দাদা, হ্যাঁ দাদা হাফ বেলা আসলেন নাকি?
হ্যাঁ ভালো আছি।
এই আসলে কখন?
এই মাত্র আসলাম, একটা টোপ ফেললাম।
এই মাত্র আসলে একটি মাছ হলো, এই মাত্র একটা মাছ তুললো।
হ্যাঁ তুলেছি তুলেছি, এই গ্লাস কাপ।
একটু আস্তে দাদা, আস্তে পড়ে যেও,
হ্যাঁ
ওটা খেয়াল রেখো। মাছের সাইজটা খুব সুন্দর সাইজ,
হ্যাঁ বল, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া। হ্যাঁ বল
কিলো দেড়েক হয়ে যাবে।
বল বল এবার বল।
এই হচ্ছে আমাদের শিকারি দাদা।
হ্যাঁ তোলা হয়ে গেছে। ওই কেজি খানি, কেজি না দেড় কিলো মতন হবে।
দেড় কিলো, দেড় কিলো গ্লাস কাপ, দেড় কিলো মাছ আছে বললাম না তুমি, আমি বলছিলাম না।
আগে দুদিন মাছ খেয়ে গেছে, ভালোই মাছ খেয়েছে। ওপারে প্রচুর দর্শক আছে পুকুরে। আজ অনেক কটা সিট হয়েছে, প্রায় দশ থেকে পনেরো, দশ দশের উপরে পনেরো ষোলোটা সিট হয়েছে। কম বেশি সবাই মাছ পেয়েছে, আমিও মাছ পেয়েছি। আমি আসছিলাম প্রায় তিনটের দিকে, তিনটের দিকে এসে যা হোক ভালোই কিলো সাইজের একটা মৃগেল, আরও টুকটাক কিলো দুই আড়াই মতো মাছ পেয়েছি। আর সকাল থেকে যদি আপনারা বসেন, সকাল থেকে বসলে ছশো টাকা, আর হাফ বেলায় বসলে চারশো টাকা, তিনশো টাকাও নিচ্ছে কারোর কাছ থেকে। এবার আপনারা নিজ নিজ দায়িত্বে আসবেন। পুকুরে মাছ কম বেশি ঘা মারছে, পুকুরে একটু জলটা একটু গ্যাস হয়েছিল, তারপরও টুকটাক সবাই মাছ পাচ্ছে। ওপাশেও কম বেশি অনেক শিকারি আসছে, সবাই মাছ পেয়েছে, কেউ খালি হাতে যায়নি। চারিদিকে সিটগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি। এই যে আমার এই পাশে এই এক দাদা বসছে, এই দাদাটা যা হোক ইনি বারোটা এক একটার দিকেই আসছে। একটার দিকে এসে যা হোক ভালোই মাছ ধরেছে। তিনখানা গ্লাস কাপ ধরেছে, একটা গ্লাস কাপ প্রায় কিলো দেড়েক হবে, আর দুটো একটু ছোট আটশো নয়শো এই সাইজের। আরও কিছু মনোপিয়া পেয়েছে। আর ওপাশের ওই দাদারা শুধু চারা রুই ধরছে, তাও নেই নেই হলেও সাত আট কিলো চারা রুই ধরেছে।
আর ও পাশে দেখেন ওই সিটটায় প্রচুর লোক, ওই যে বড় একটা মাছ খাই পড়ছে। দেখ মাছটা সুন্দর সাইজের মাছ, কিন্তু মাছে মুখ করছে না, জলে একটু গ্যাস হয়েছে এই কারণে হয়তো মুখ করছে না। তাও আমার ভিডিও দেখে কেউ আসবে না, পুকুরে আসুন, মাছ দেখুন, বসবে কি বসবে না সেটা আপনাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার। আমার ভিডিও কেউ দেখে আসবে না, আর দয়া করে আমাকে কেউ দোষারোপ করবে না। মাছ আছে কি না সেটা আপনারা নিজের চোখে দেখুন, বিস্তারিত পুকুরের মালিকের কাছ থেকে জেনে নেবেন। পুকুর মালিকের নাম্বার ডিসপ্লের উপর দেওয়া থাকলো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। পুকুরে কি মাছ আছে কি নেই মালিকের কাছ থেকে জেনে নেবেন। আমি এই প্রায় পঁচিশ দিন পর আজ মাছ ধরতে গেছিলাম, তাও সময় কাটানোর জন্য ঘুরতে ঘুরতে গেছিলাম। তো যাই একটা ছিপ নিয়ে যাই, দেখি কিছু মাছ হয় কি না। যাও টুকটাক খাওয়ার মাছ হয়েছে, তিনটের দিকে এসে বসছিলাম, যাও খাওয়ার মাছ হয়েছে। আবার সামনের রবিবারে হয়তো যেতে পারি, সকালবেলায় যাব সেদিন, সকাল থেকে বিকাল পর্যন্ত দেখবো কি মাছ হয় কি না হয় সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো।
হ্যালো হ্যালো, হ্যাঁ আমি সন্ধ্যে সন্ধ্যের সময় যাবো, আপনার হচ্ছে ওই যে ওষুধ দেবে সে তো আসেনি, সে দুপুরবেলা আসে তো, আমি যাবো সন্ধ্যের সময় যাবো। ঠিক আছে, ঠিক আছে। দাঁতের যন্ত্রণার ট্যাবলেট রয়েছে না? ঠিক আছে, আমি সন্ধ্যের সময় দিয়ে আসছি।
হুম নবদার বিশ্ব নেশা, নবদার প্রচুর নেশা। মাছ ধরতে আসবে, এদিকে ব্যাগপত্র রেখে তো চলে যাবে কাজে, ছিপ টিপ সব রেখে দিয়ে চলে যাবে, তারপরে এসে আবার মাছ ধরবে।
স্কুলের নাম করে ওরা ওই ব্যাগে দুটো ভরে নিয়ে ওরা পুরো চলে গেল। তখন করে পুকুরে মাছ ধরে, তারপর বাড়ি গেল। বিরাট নেশা ছিল, তিনশো পঁয়ষট্টি দিন মাছ ধরত।
আমার এই দিনটা কেটে গেছে।